Good evening, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে এখন সন্ধেবেলা থেকে ব্লগটা শুরু করলাম, সকাল থেকে ব্লগ শুরু করিনি। আর আজকে করব নাই ভেবেছিলাম, তবে একটা ইম্পর্টেন্ট কথা বলবো, আমি বললাম তাহলে ব্লগটাই শুরু করে দিই। কালকেই আমরা বর্ধমান চলে যাচ্ছি, এটাই জানানোর ছিল, কারণ মায়ের শরীরটা আবার প্রচণ্ড খারাপ হয়েছে আজকে বিকেল দুপুর থেকে। তো আমার মনে হচ্ছে কালকে আমাদের চলে যাওয়াটাই বেটার হবে, ওই জন্য কালকে চলে যাচ্ছি, কারণ বাবার একার পক্ষে হয়তো আর ম্যানেজ করাটা এখন সম্ভব হবে না, কারণ ব্লিডিংটা প্রচণ্ড বেড়ে গেছে। এবার ওষুধে কাজ করছে না, ওই জন্য আবার আজকে বাবা ডাক্তারের কাছে গেছিলো, ইঞ্জেকশন দিয়েছে। আজকে দুটো ইঞ্জেকশন, বিকেলে একটা পড়েছে, রাত্রে আবার একটা পড়বে, আবার কালকে দুটো পড়বে। এবার ধরো কোনো কারণে যদি ইনকেস ব্লিডিংটা বাড়ে বা ইঞ্জেকশনেও বন্ধ না করা যেতে পারে, তাহলে তো হসপিটালে অ্যাডমিট করতে হবে, সেক্ষেত্রে বাবার পক্ষে সম্ভব না। তো ওই জন্যই আমরা ডিসাইড করলাম, আমি মা দুজনেই ডিসাইড করলাম যে সোমবার যেতাম, সেটা আমরা কালকেই বেরিয়ে চলে যাব সকালবেলা। হয়তো বিশেষ কিছুই করতে পারবো না, বাট সবাই একসঙ্গে থাকলে, ধরো বাবা যদি বাইরের ডাক্তার এইসব জায়গাগুলো গেলেও ঘরে মা সেই সময়টা একা থেকে যাচ্ছে, এবার প্রচণ্ড ব্লিডিংয়ের জন্য মা উইকও হয়ে গেছে, এবার মাথা টাথা ঘুরিয়ে গেলে হয়তো সেগুলো তো দেখতে পাবো, বিশাল কিছু হয়তো না করতে পারলেও। তো যাই হোক, ডিসিশনটা নিয়েছি কালকে যাব। তো এখন সমস্ত কিছু প্যাকিং করতে হবে, মানে বুঝতে পারছো অনেক দিনের জন্য যাব, তো সেই জন্য তোমার সেই রকমভাবেই প্রিকশন নিতে হবে, সমস্ত জিনিসপত্র গোছানো, কিছু মানে যেখানে আমাদের কোনো কিছুই ইয়েতে ছিলাম না যে আমরা যাব কালকে, তো যাওয়ার জন্য তো অনেক কিছুই গোছগাছ করতে হয়, সেরকম তো চিন্তা ভাবনাতে ছিলাম না, এই জন্য কিচ্ছু করিনি। এবার ব্যাগ প্যাক করতে হবে, মেয়ের বই খাতা নিতে হবে, মানে যাবতীয় জিনিসপত্র ঢুকিয়ে সব কিছু ঢাকা ঢুকি দিয়ে যেতে হবে, মানে অনেক কাজ। সন্ধেবেলা থেকে বিকেলে মা ফোন করেছে ওই 5টার দিকে যে এরকম অবস্থা হয়েছে, তখন থেকেই ঠিক করেছি চলে যাব। তবে মাদেরকে এখনও জানাইনি যে আমরা চলে যাব। মা বলল কি করবি দেখ, দিয়ে জানাবি, তো সেটা মাকে জানাবো, পরেই জানাবো। আর এখন সমস্ত কাজ করছি। আমাদের ঘরের যে গাছগুলো, ধরো তুলসী গাছ আর যে ছোটো ছোটো গাছগুলো আছে, ওগুলো মামের ওখানে মা গেছে রাখতে, কারণ জল না পেলে ওগুলো তো থাকবে না, তো ওই জন্য ওগুলো রাখতে গেছে। আমি তাহলে ওই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ওদিকে দুধ বসিয়েছি, প্রচুর দুধ ছিল প্যাকেট, তো সেগুলো এবার কি করা হবে, মেয়ে তো আজকে একটা খাবে, বাকি এক দুটো প্যাকেট ছিল, কি করা হবে। তো মা বললো তাহলে ছানা কাটিয়ে, একমাত্র ছানাটাই যাবে, ছানা কাটিয়ে নিয়ে চলে যাব। দেখেছো কত দুধ এখানে বসেছে, এখানে বসেছে। তো মেয়ে এখন খাবে, আর বাকিটা ছানা কাটিয়ে নিয়ে চলে যাব, ওইটাই থাকবে। বাকি সমস্ত যা আছে ফ্রিজ পরিষ্কার করে ফ্রিজটা বন্ধ করেই চলে যাব। সেরম ফ্রিজে যাব যেহেতু ঠিক ছিল, ওই জন্য বিশেষ কিছু রাখা হয়নি, তবে টুকটাক সবজি আছে সেগুলো নিয়ে চলে যাব, এইরকমই ডিসাইড করেছি। তবে হলো তোমরাও সঙ্গে থাকো, প্রে করো যেন মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। মা প্রচুর কষ্ট পাচ্ছে, মানে মায়ের কষ্টটা মানে ফোনেই সামনাসামনি তো দেখতে পাচ্ছি না, মায়ের কথাটা যতটা শুনছি মনে হচ্ছে প্রচণ্ড কষ্ট পাচ্ছে। আর এত কষ্ট পেলে মানুষ ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো ওই জন্য মন থেকে চাই মা যাতে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, মায়ের যে কষ্টটা আছে সেটা থেকে রিলিফ পাক, তারপরে অপারেশন যা হবে হবে, মানুষ সেই কষ্টটা থেকে রিলিফ পাক। ও প্রচণ্ড পেটে পেন হচ্ছে আর সেরকম ব্লিডিং হচ্ছে, তো ভালো লাগছে না, কথা বলতেও ভালো লাগছে না। কিন্তু তোমাদের যেহেতু আমি রেগুলার ভিডিও দেবো বলেছি, তো দিতেই হবে, আর তোমাদের জানানো আমার একটা কর্তব্য, সেই জন্যই জানালাম। তো চলো এখন সঙ্গে থাকো। আর একটা সুটকেস মোটামুটি গুছিয়ে ফেলেছি, যা যা জামা কাপড় নেওয়ার টুকটাক, বাকি ছোটোখাটো সব জিনিসপত্র গোছাবো, ওই জন্য দাঁড়া, ওই জন্য এই যে ব্যাগটা ঠিক। আর এই যে এখানে সব মেয়েরই মেন বেশি নিতে হবে, আমাদের তো টুকটাক ওখানে আছে। এবার বই খাতাগুলো এখানে গুছিয়ে রেখেছি, ওগুলোকে ঢোকাবো, মোটামুটি গোছানো আছে, এবার ব্যাগে ঢোকানোর পালা। তো চলো সব কিছু প্যাক করে নিই, তারপরে আমি তোমাদের সামনে আসছি। Good morning. কালকে আর ভিডিও কিছু শেয়ার করতে পারিনি, মানে প্রচণ্ড কাজ ছিল, ওই জন্য আর কিচ্ছু শ্যুট করতে পারিনি। এখন দেখো সকালবেলা উঠে গেছি বাসে, বাস ছেড়ে দিয়েছে, তবে বাসটা দেখো পুরো ফাঁকা, দেখাচ্ছি তোমাদেরকে। মানে আমরা তিনজনই আছি, মা ওই সামনে বড় সুটকেস হয়েছে একটা, অনেক দিনের জন্য যাচ্ছি তো ওই জন্য ওটা নিয়ে সামনে বসেছে। আর দেখো পুরো বাসটা ফাঁকা। সকাল সকাল বেরিয়ে পড়েছি, তাহলে সকাল সকাল পৌঁছে যাব, গিয়ে তো ওখানে কাজকর্ম থাকবে, ওই জন্য বললাম আর বেলা করবো না, আর বেলা করলেই রোদ গরম, ওই জন্য সকালবেলা বেরিয়ে পড়েছি। এখন ওই কটা 6:30 মতো বাজে, 8:25-এর লোকালটা ধরবো, ওই এমনিয়ে যাচ্ছি। তবে কি হয় দেখা যাক, রাস্তাঘাটের ব্যাপার তো বলা যায় না। তো চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে আমি তোমাদেরকে জানাচ্ছি যে ট্রেনে উঠলাম। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, ট্রেন চলছে, কিন্তু বাসটা আজকে এত ঝামেলা পাকিয়েছে, মানে এত জ্যাম হয়েছে, মনে হচ্ছিল না এই 8:25-এর ট্রেনটা পাবো। মানে কোনো রকম বাস থেকে নেমে বেটুর হাতটা ধরে যে ছোটা আরম্ভ করেছি, একদম স্টেশনে এসে টিকিট কেটে তারপরে গিয়ে থেমেছি। এইদিকে মা বসেছে। ট্রেনটাও আজকে খুব বেশি ভিড় ছিল না, যেহেতু শনিবার, তারপরে ছুটির মরশুম চলছে, ওই জন্য মোটামুটি সিট তো পাওয়াই যায়, তবে ভিড়টাও খুব বেশি ছিল না। তো যা হোক ট্রেনটা পেয়ে গেছি, ছুটে দৌড়ে এসে টিকিট কেটে আবার বাড়ি গিয়ে একেবারে কথা হচ্ছে। দেখতে পাচ্ছ চলে এসেছি।
বর্ধমানের ঘরে এসেই কাজে লেগে পড়েছে, কারণ বাবা ডাক্তারের ওখানে যাবে, বাবা ব্যাংকে যাবে, অনেক কাজ আছে, ওই জন্য রান্নাটা আগে করতে হবে। আমি আর মা লেগে পড়েছি, আর আরেক মা শুয়ে আছে। ডাক্তার একদম শুয়ে থাকতে বলেছে, নড়াচড়া একদম বারণ। ওই জন্য বললাম তুমি শুয়ে থাকো, আমরা রান্না করে নিচ্ছি। এসে চাটা খেয়েছি, কিন্তু তোমাদেরকে আর জানানো হয়নি, মানে তাড়াহুড়োর মধ্যে আর জানানো হয়নি। ওই জন্য এখন ভাবলাম না, রান্না বেগুন ভাজাটা বসিয়েছি, ওটা হতে থাকুক, ততক্ষণ তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো চলো, রান্নাঘরে ওইখানে বেটু আর বাবা বকে যাচ্ছে আর খেলে যাচ্ছে ওই ঘরটায়, ওই দেখ। আর মা এখানে কি করছে দেখ। মা বাবা সবজি এনেছে, আমরা সবজি এনেছি, সেইগুলো সব গোছাতে বসেছে, সব সবজি নিয়ে বসেছে।
পচে গেছে, এগুলো পচে গেছে।
সরো দেখি। আমি বেগুন ভাজা বসিয়েছি, ছানার ডালনা করবো আজকে শনিবার, ওই জন্য ছানার বড়াগুলো ভেজে রেখেছি, এদিকে বেগুন ভাজা বসিয়েছি, বুঝলে।
এই শাক আছে এক কুচি,
এবার বেগুন ভাজাটা ভেজে নেব, বেগুন ভাজাটা ভেজে নিই, তারপরে আলু ফুলকপি দিয়ে তোমার ওই ছানার বড়াটা হবে।
এগুলো ফেলবো না,
ভাত হয়ে গেছে,
এগুলো ফেলতে হবে, পচে গেছে।
আর মাছ নেওয়া হয়েছে, তবে আজকে মাছ খাওয়া হবে না, নিয়ে রাখা হলো। আর এই বেগুনগুলো এখন বাকি আছে।
পটল আলু বাবা এনেছে, আর পটল আছে।
তো চলো আবার পরে আসছি, একটু তাড়াতাড়ি করে রান্নাগুলো করে নিই, তারপরে বাকি আপডেট পরে। এই যে পটল ভাজা, বেগুন ভাজা, বেটুর ঝোল,
কলা পাতা
আমাদের ঝোল, আর মা বেটু আর বাবার হচ্ছে মাছ ভাজা, আমরা খাবো না। আর এখানে হচ্ছে তোমার এই এখানে মায়ের কুলেখাড়া সেদ্ধ করতে দেওয়া আছে, জলটা খাবো। এই হচ্ছে রান্না বান্না।
কথা বলা
হ্যাঁ, চমলিনা ভাট বকে।
এক শুধু
তুই আর ঠাম্মি ম্যাচ করে পরে নিয়েছিস তো, কালার ম্যাচ ম্যাচ।
বাবা, আর মম্মি আমাদের ছোট আছে।
এখানে করে দেবো।
সেই এসে থেকে চলছে তো, কোমরটা খুব ব্যথা করছিল, একটু শুয়ে পড়লাম। প্রায় 2টো বেজে গেছে, মেয়ের এখনো খাওয়া হয়নি। মা এই স্নান করে এলো, মাকে বললাম তুমি খাওয়াও, মাকে খেতে দিয়ে দাও। আজকে একটু দেরি হয়েছে, এসছি তোমার 11টা 11:30টায়, তারপরে নিজেরা একটু খেয়ে তারপরে রান্নাঘরে ঢুকেছি, তো ওই জন্য দেরি হয়ে গেল। যাই হোক, 2টো বাজেনি এখনো, মা খেতে দিয়ে দেবে, বেটুকেও দিয়ে দেবে আর মাকেও দিয়ে দেবে। আমি স্নান করি, তারপরে গিয়ে খাবো। প্রচণ্ড কোমরটায় লাগছিল, ওই জন্য একটু শুয়ে পড়লাম। সে সকালে উঠে এসেছি না, বাস, তারপরে ট্রেন, ট্রেন থেকে এসে রান্না, আজকে আমি করলাম রান্না সব, মা কেটে দিল। হ্যাঁ, বাবা তো এখনো আসেনি, দেখি বাবা কখন আসে। যদি খুব দেরি হয় তাহলে আমরা খেয়ে নেবো, বাবা আসলে বাবাকে দেবো, আর যদি এসে যায় ওদের খেতে খেতে তাহলে তো ঠিকই আছে। তো দেখা যাক এখন। চলো, শুয়ে পড়েছি না, আর উঠতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি, কিন্তু উঠতে হবে, স্নানটা করতে হবে, গাটাও কিচকিচ করছে। এসছি, ড্রেসটা চেঞ্জ করে হাত পা মুখ সব ধুয়ে খেয়ে আর রান্নাঘরে ঢুকে গেছিলাম। তো যাই হোক, হয়ে গেল এবেলার মতো। বিকেলের কথা বিকেলে ভাবা যাবে, এখন খেয়ে একটু দুপুরে শুই, তারপরে ভাবা যাবে। তো চলো স্নানটা করে আসি আগে, তারপরে ভাববো কখন কি হবে কি না হবে। দেখছো আজকে ঘুমাইনি, চোখের তলায় কালি পড়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। আসছি একটু পরে। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, মানে একটুখানি শুয়েছিলাম বাট ঘুম হয়নি, শরীরটা ভীষণ খারাপ লাগছে, ওই জন্য খানি একটু বসে আছি। মেয়ে এসে বারবার কিছু বলে যাচ্ছে, মারা বাইরে আছে, আর শাশুড়ি মায়ের শরীরটা খানিকটা ভালো আছে, ওই যে ইঞ্জেকশনটা পড়ে গেছে টাইমে বলে কালকে যে টেনশনটা ছিল সেই টেনশনটা আর নেই, অনেকটা বেটার আছে।
নবীকে একবার ফোন করিস, কাজে যাচ্ছি, পয়সা
এই যে শান্ত হিয়া লাঠি নিয়ে তার কাজকর্ম শুরু।
ফ্যানে লেগে যাবে, ফ্যান খারাপ হয়ে যাবে।
এই
চাদরটা গোঁজ ফেলছিস আর আমি টেনে টেনে সোজা করছি, চাদরটা এইদিকে চলে আসছে, ওদিকে
যা ওইদিকে চলে যা, ওইদিকে যা, সিঁড়ি ঘরের দিকে যা, যা না যা।
গুড ইভিনিং করে দাও।
Good evening.
সন্ধেবেলা প্রচণ্ড এখানে বর্ধমানে গরম গো, কলকাতায় না এত গরমটা বুঝতে পারি না, এখানে যে একতলা ঘর এত গরম লাগছে, দুপুরে একটু ঘুমোতে পারিনি। এই যে এখন মা মেয়ে এসি চালিয়ে বসে আছি, এত গরম লাগছে, মানে থাকা যাচ্ছে না, জানলা টানলা খোলা যাচ্ছে না, মশা। তারপরে এখন দিওয়ালির সময় তো জানো দিওয়ালি পোকার কি উপদ্রব, তো মানে মারাত্মক গরম লাগছে, এই জন্য আর এ ঘেমে দুটো জামা চেঞ্জ হয়ে গেল। এবার এই গেঞ্জি পরিয়ে বললাম চল এসি ঘরে বসি। মা এখন একটুখানি ভালো আছে, ইঞ্জেকশন 4টেই পড়ে গেছে, এখন একটু ভালো আছে, দেখছো উঠে এসে বসছে। যাই হোক ভালো হয়ে গেলেই ভালো, কারণ অপারেশনটার আগে ব্লাড ইয়েটাও তো ঠিক থাকতে হবে না, ওই জন্যই চিন্তায় আছি। যাই হোক এসে গেছে, এখন খাইয়ে দাইয়ে
এই দেখো আমি কাছে কি আছি।
ব্লাডটা যাতে ঠিকঠাক থাকে শরীরে তার চেষ্টা করছি।
তাহলে বলে তোমার ছেড়ে
বর্ধমান ছেড়ে চলে যাবে
আমাদের ঘরে ঝাড়গ্রামে।
আমাদের ঘরে, ঝাড়গ্রামে। ঝাড়গ্রামের কথা মনে পড়ে গেছে। মার দুই মা মিলে টিভি দেখছে, বাবা গেছে ওর দুধ আনতে, দুধ আনেনি সকাল থেকে, মানে বাবা তো দৌড়ে বেড়াচ্ছে ডাক্তারের কাছেই আসছে দুপুরবার, মানে সকাল থেকে দুপুরটা গেল। তোমাদের বললাম বাবা ডাক্তারের কাছে গেছে, বাবা প্রায় 3টে 3:30-এর সময় এসছে, তখন উঠে আমি আবার খেতে টেতে দিলাম। তো ওই করে আর আনা হয়নি, এখন গেল দুধ আনতে,
এই দেখো বন্ধুরা, এটা কি বলো তো?
আসলে দুধ গরম করে ওকে দুধ খাওয়াবো, দিয়ে একটুখানি পড়তে মানে পড়াতে বসাবো।
এই দেখো, এটা আমার খেলনা।
মোটামুটি বাবা মায়ের সমস্ত রিপোর্ট এখনও ওকে আছে, আজকে দেখিয়ে আনলো। মানে একটা কথা বলছে না না, একটা ফিজিশিয়ানকে দেখাতে বলেছিলেন ডাক্তার, গাইনো ডাক্তার, তো ফিজিশিয়ান যে যে টেস্টগুলো দিয়েছিল তার রিপোর্ট আজকে বাবা দেখিয়ে আনলো, বললো যে না সব ওকে আছে।
মামা মামা, এটা সত্যিকারের সোনা?
তো অপারেশনটা আশা করছি ওই ডেটেই হবে, ডেটটা তোমাদেরকে জানিয়ে দেব। সব ঠিক কথা বলছি তো বাবা, তো সব ঠিকঠাক হোক, তাও আমি তোমাদের ডেটটা জানিয়ে দেবো। যাই হোক কালী পুজোর আগে মা একটু ঠিক হয়ে যাক, নাহলে কালী পুজোটা সেই ইয়ের মধ্যে কাটতো। তো চলো আর কি বক বক করবো, এখন একটু এসিতে ঠান্ডা হাওয়া খাই। আর আজকে ভিডিওটা মানে কিছু পোস্ট করতে পারিনি, সকাল থেকে এসছি ওই জার্নি ওইসব, আর কালকে তো কোনো শ্যুট করিও নি, আর এডিট তো করার আজকে সময়ও ছিল না, কালকে পেয়ে যাবে। আজকে এডিটটা করে রাখবো, দেখি রাত্রিবেলা ভয়েসটা কাল সকালে যে কোনো একটা সময়। এখানে একটা সমস্যা হয়ে যাবে কি বলতো, আপলোড করার ওয়াইফাই নেই, কি করে আপলোড করব জানি না, মানে আপলোড করতে গেলে আমাকে আলাদা করে রিচার্জ করতে হবে, যেটা খুব চাপ পড়ে যাবে। আমি জানি না কি করে আপলোড করব, সত্যি বলছি। তাও দেখা যাক, দেবো যখন বলেছি কিভাবে কি করা যায় দেখা যাক।
মামা মামা, এটা ওর দোলা।
তো চলো এখন একটুখানি বসি, মেয়ের সঙ্গে একটু খেলাখেলি করি, তারপরে আবার আসছি। একজনকে দেখবে কি করছে, কাজ নেই তো খই ভাজ, দেখবে একজন কি করছে, দেখো রঙের ইয়ে খুলেছে, দিয়ে আঁকি বুকি কেটে যাচ্ছে। তার নাকি আজকে এসছি, আজকে পড়তে ইচ্ছে করছে না, শরীরটা ভালো লাগছে না, কাল থেকে পড়বে, আজকে কি করে যাচ্ছে দেখো।
দেখো আমি একটা ছবি বানাচ্ছি না,
দেখছি তো বাবা কি ছবি হচ্ছে, আহা দারুণ হচ্ছে, দারুণ। করো যা ছবি হচ্ছে।
এটা ফটোটা আমার বাবাইকে দেবো না, ফটোটা আসলে পাপাইকে দেবো।
বাবাইকে দেবে? কাকে দেবে? পাপ্পাইকে দেবে?
জমাবে কাঠ। ওয়াও, কত সুন্দর।
প্রথমে কাকে বললে?
আগে বাবাইকে, তারপরে পাপাই কথা।
আগে বাবাইকে বললো, দিয়ে পাপার কথা বললো।
কিন্তু বাবাই আগে পুচকি ছিলাম যখন বাবাই মাকে ছিল
বাবাইয়ের মা ঠাম্মি?
দিদা।
থাক ঠাম্মি, দিয়ান তো আমার মা, কি নাম আমি জানি না।
তুমি ওর এরকম বন্ধুরা তোমাকে ফটোটা পাঠিয়ে দিচ্ছি,
এই দেখো বন্ধুরা, ছবিটা পাঠিয়ে দিচ্ছে, ও এঁকেছে, তোমাদেরকে পাঠিয়ে দিল।
এডিট করলে দেখতে পাবে,
হ্যাঁ, কি করলে?
এডিট করলে
এডিট করলে? বাবা, এটা সব শিখে যাচ্ছে। আমি যে বলি এডিট করব, এডিট করলে দেখতে পাবে নাকি? কথার ফুলঝুরি, এডিট করলে দেখতে পাবে।
দেখো দেখো।
আর তোমরা একটু দেখে নাও আমার বরকে, বসে আছে, এই ঘরটা জেগে বসে থাকে ও। আর এই বরটার এই যে মেয়েটা, ওর ছবি এর মধ্যে আছে। এখন 9:45 মতো বাজে, মেয়ে খাচ্ছে। ওই যে মেয়েকে খেতে দেওয়া হয়েছে, এবার আমরা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর শরীরটা দিচ্ছে না। তো আজকের ভিডিওটা এমনিই অনেকটা বড় হয়ে গেছে, আর বড় করতে চাই না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে আবার নতুন ভিডিও শুরু করব। তো চলো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, গুড নাইট।